Hey everyone, welcome back to my channel. তোমাদের আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা এসেছি জগন্নাথ মন্দিরে, আর ছোট্ট মামামও জগন্নাথ মন্দিরে এসেছে। আজকে প্রথম জগন্নাথ মন্দিরে ও দর্শন করলো। আর দেখো ও ঘুমিয়ে পড়েছে। দেখো আজকে জগন্নাথ মন্দিরে অরণ্য ষষ্ঠী আছে, এখানে প্রসাদ খাওয়ানো হবে, সেই কারণে আমরা প্রসাদ খেতে এসেছি এখানে।
এই জগন্নাথ মন্দিরে।
জগন্নাথ মন্দিরে এসেছি। আজকে বাবা প্রথম জগন্নাথ মন্দিরে এসেছে, কিন্তু ঘুমাচ্ছে।
মা না, কালকে
জগন্নাথ মন্দিরে এসেছে।
কি গরম আগুন!
আমাকেও দুজনে।
বিশাল গরম। এই পরে যারা এই যে যেরকম দুজনে দুইবার করে লাইন। তাহলে পরে ভাইটাইয়েরও হয়ে যাবে না?
কাকা,
আমি জানি আপনার বাড়িতে প্রভুর কৃপাতে কোনো অসুবিধা নেই।
রিঞ্জা, প্রসাদ কেমন হয়েছে? দারুণ টেস্ট না?
কেমন খেতে?
দারুণ, অসাধারণ টেস্ট। প্রসাদ বাড়ি একদম কি বলবো, স্বর্গীয় টেস্ট, মনে হচ্ছে যেন অমৃত।
ছেলে দারুণ খেতে, কি বলবো, এটা সত্যি মহাপ্রভুর প্রসাদ বলে কথা।
জগন্নাথ মন্দিরে এসেছি, জগন্নাথের প্রসাদ খাচ্ছি।
ভালোই লাগে রান্না আজকে ভালো হয়েছে।
মানে বেশ ভালোই লাগছে। আর আমার না প্রসাদটা খুব ভাগ্যবান।
বাড়ির কাছে মানুষের ট্রেন ফেল বলে।
হ্যাঁ, আমি প্রসাদ খুব কমই পাই, এসে পাই না, তার জন্য আমার খুব ভাগ্য ভালো, তাই এসে প্রসাদটা পেয়ে গেছি।
আজকে নাতনি এসছে বলে তুমি প্রসাদ পেয়েছো?
হ্যাঁ, মনে হয় আমার নাতনি ছলছলে পেয়ে গেছি।
মাস্টার খেয়ে এসছে নাতনি।
এই যে এখানে আমাদের চন্দন যাত্রা যে হয় না, চন্দন যাত্রা বলে, এদিকটা রোদ্দুর আসছে।
আজ আমার ওখানে যখন ষষ্ঠী হলো, সুভদ্রার আজ ষষ্ঠী, করুণ ষষ্ঠী হলো।